বসন্ত উৎসবে মেতে উঠল বৃদ্ধ থেকে কচি কাঁচারাও। রঙের আনন্দে বৃদ্ধ বৃদ্ধা গাইলেন গান। বিভিন্ন রং মেখে পালিত হলো জমজমাট বসন্ত উৎসব তারকেশ্বরে। জানা গেছে, আজ শনিবার হুগলির তারকেশ্বর নতুন বাজার রেনবো নৃত্য একাডেমি পরিচালনায় ও বৈদ্যপুর নিবারণ রায় প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায় নিবারণ রায় স্কুল সংলগ্ন মাঠে রেনবো নৃত্য একাডেমির বসন্ত উৎসব পালিত হলো। তারকেশ্বর নতুন বাজার থেকে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে এই বসন্ত উৎসবে মেতে ওঠেন রেনবো নৃত্য একাডেমির ছোট ছোট শিশুরা। পাশাপাশি এই বসন্ত উৎসবকে উপভোগ করতে এলাকাবাসী ভিড় জমায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বুদ্ধদেব মাইতি, কার্তিক সরকার, বিশিষ্ট সমাজসেবী অনুপ সামন্ত সহ অন্যান্যরা। এই বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কি বলবেন এই বসন্ত উৎসব?
আচ্ছা, একবার একবার নিয়ে এসো ওটা একবার মনে হচ্ছে ভুল চলে গেছে, একবার নিয়ে এসো সার্টিফিকেটটা।
বসন্ত উৎসব আমার এই 8 বছরে অতিক্রম করলো এবং এখানে ছোট ছোট বাচ্চারা আনন্দ করে উৎসাহ দিয়ে অনুষ্ঠানটা করছে। খুব গরম, খুব কষ্টতেও তারা মানে একটুও যে কষ্ট হচ্ছে বলে তাদের মনে হচ্ছে না। এবং আমি যে এত বড় করে এটাকে করতে পেরেছি, এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। এবং আমার সাথে যারা যুক্ত হয়ে আমার সঙ্গে সহযোগিতা করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আর কি বলবো,
আর সহযোগিতা কে কে করছেন?
আচ্ছা, এটা কি গ্রুপ সি দিশা দাস পেন্টিং এ প্রথম, পেন্টিং এ প্রথম গ্রুপ সির দিশা দাস।
আমার এখানে সহযোগিতায় আছে নিবারণ রায় স্কুলের হেড স্যার এবং শিক্ষিকারা, প্লাস আপনি তো আছেন দাদা, আর আমাদের এখানে ক্যামেরাম্যান দাদা আছেন, সমাজসেবক আছেন বুদ্ধদেব মাইতি স্যার এসছেন, আরও কার্তিক দা আছেন, সবাই মিলেই আছে সহযোগিতায়।
এবার রিসাইটেশনে চলে যাচ্ছি। গ্রুপ এর প্রথম অনুজা মাঝি, দ্বিতীয় ঐশানী সাহা, তৃতীয় নেহা সামন্ত। চলে এসো সবাই। রিসাইটেশন গ্রুপ এ প্রথম
কতজন পার্টিসিপেট করছে আজকে এখানে?
এখানে মূলত 45 জন আমার স্টুডেন্ট পার্টিসিপেট করছে, 40 জন আমার স্টুডেন্ট আছে, অন্য একজনের 5 জন আছে।
অনুজা মাঝি, দ্বিতীয় ঐশানী সাহা, তৃতীয় নেহা সামন্ত।
এবং দেখা যাচ্ছে পুরস্কারও তো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা 5 সেপ্টেম্বর একটা পরীক্ষা হয়েছিল স্কুল থেকে, সেই হিসেবে এখন পুরস্কারটা দেওয়া হয়নি, তাই তার পুরস্কারটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা রিসাইটেশনের গ্রুপ এ দেওয়া হলো অনুজা মাঝি, তারপর ঐশানী সাহা, তারপর নেহা সামন্ত।
এইখানে আমার 6খানা স্টুডেন্টই আমার হয়েছে নাচের, তারাও পাবে পুরস্কার। দেখুন,
নেহা সামন্ত।
আপনার নামটা কি?
শম্পা সাধুকা, রেনবো নৃত্য একাডেমি।
আচ্ছা, এবার গ্রুপ বি, গ্রুপ এখানে গ্রুপ সি রবীন্দ্রসঙ্গীতে দ্বিজা পাল।
মেতে উঠেছি বলতে এই অনুষ্ঠানটার প্রস্তুতি অনেক দিন থেকেই চলছে।
আচ্ছা, উপস্থিত নেই, আছে আছে।
অনেক দিন ধরে আমাদের মধ্যে একটা প্ল্যান ছিল যে এভাবে অনুষ্ঠানটা করার, তো আজকে আপনারা সেটারই একটা ফলশ্রুতি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দ্বিজা পাল, গ্রুপ সি রবীন্দ্রসঙ্গীতে প্রথম দ্বিজা পাল। আচ্ছা, ওর অনারে অন্য কেউ, আচ্ছা, ওর কাকিমা পুরস্কার দিলেন, পুরস্কার দেওয়া হলো, পুরস্কার দিলেন
কি বলবেন এই যে আপনাদের যে এখানে এই যে বসন্ত উৎসব, বহু মানুষ আজকে এসে উপস্থিত হয়েছে, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে এবং আমাদের এটাই আর কি ইচ্ছা ছিল যে ছোট ছোট ছেলে মেয়েরা বসন্ত উৎসব দেখুক।
বুদ্ধদেব মাইতি মহাশয়। এবার পেন্টিং, পেন্টিং এ হচ্ছে গ্রুপ এ প্রথম হয়েছে অনুজা মাঝি, দ্বিতীয় কৌস্তভ দাস, তৃতীয় সৌভিক পাল।
পুরনো বসন্ত উৎসবের যে আসল যে মাহাত্ম্য, সেটা তো অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এখন সংস্কৃতির তো অনেক অভাব।
প্রথম হয়েছে অনুজা মাঝি, দ্বিতীয় হয়েছে কৌস্তভ দাস, তৃতীয় হয়েছে সৌভিক পাল।
তো আমরা সবসময় আমাদের স্কুলের তরফ থেকে সবসময় চাই যে ছাত্রছাত্রীরা পড়াশোনা লেখাপড়ার সাথে সাথে যেন এই বিভিন্ন কালচারাল যে অ্যাক্টিভিটি তার সাথেও যুক্ত থাকে।
দ্বিতীয় কৌস্তভ দাস, তৃতীয় সৌভিক পাল।
আমাদের স্কুলে এরকম অনেক কালচারাল অ্যাক্টিভিটি পালন করা হয়, তো বসন্ত উৎসবও তারই একটা পার্ট বলতে পারেন।
চলে এসো, চলে এসো।
কি বলবেন আর সর্বাঙ্গীনভাবে কি বলবেন?
আর গ্রুপ বির প্রথম হচ্ছে অদ্রিজা মাঝি, এটা হচ্ছে পেন্টিং এ।
চাইবো যে এই অনুষ্ঠানটি যেন আমরা প্রতি বছর আরও ভালোভাবে পালন করতে পারি এবং আপনাদের সকলের সাপোর্ট চাই।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ কৌস্তভ দাস দ্বিতীয়, গ্রুপ এ পেন্টিং এ কৌস্তভ দাস দ্বিতীয়, তৃতীয় সৌভিক পাল।
তার জন্য সকলকেই বলবো যে আপনারা আমাদের সমর্থন করুন, আমরা যাতে এই অনুষ্ঠানটা আরও বড় করে আরও অনেক মানুষের মাঝখানে গিয়ে করতে পারি, এটাই।
তুমি পেন্টিং এর প্রাইজ নিয়েছো?
মানে মূলত আজকে কারা কারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে, মানে নিবারণ রায় আর রেনবো,
আচ্ছা আচ্ছা, গ্রুপ বি অদ্রিজা মাঝি আছে পেন্টিং এ?
রেনবো এবং
না, এখানে তোমার হাতে এটা কি? ও সৌভিক পাল আসেনি।
অর্গানাইজ বলতে আমাদের নিবারণ রায় প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকেই করা হচ্ছে।
আচ্ছা, গ্রুপ বি প্রথম হয়েছে পেন্টিং এ অদ্রিজা মাঝি, ওর হয়ে ওর বোনই পুরস্কার তুলে নিচ্ছে।
তার মধ্যে নিবারণ রায় সেন্ট্রাল ক্যালকাটা, মানে আমাদের যে আরসি সেন্ট্রাল ক্যালকাটা রয়েছে, এবং মানে সকলের উদ্যোগেই হচ্ছে অনুষ্ঠান।
গ্রুপ বি অদ্রিজা মাঝি আর গ্রুপ সি Disha Das.
Shampa ম্যাডামও তো উপস্থিত আছেন।
হ্যাঁ, উনি আছেন এবং তার সাথে সূচনা ভারতী পাণ্ডে উনিও আছেন।
Group B Adrija Majhi
তো ওনারা আমাদের স্কুলের আর কি ডান্স টিচার।
এবং গ্রুপ সি Disha Das.
আপনার নামটা বলুন।
আমার নাম ঋত্বিকা সামন্ত,
আপনি স্কুলে?
আমি স্কুলে হেডমিস্ট্রেস।
Group B Adrija Majhi হয়ে গেছে।
হ্যাঁ, আমি রেনবো নৃত্য একাডেমির তরফ থেকে শম্পা। আমার স্কুলের আমরা একটুখানি বসন্ত উৎসব করছি, তো বাচ্চাদের নিয়ে এই গরমে করছি, কিন্তু খুব কষ্ট, তা সত্ত্বেও করতে হচ্ছে একটু আনন্দ করার জন্য। সবাই মিলে সবাই আসার জন্য অনুরোধ জানিয়েছি, আমি আগে ফেসবুকে দিয়েছিলাম টাইমটা, তো আপনারা দেখতে থাকুন। ভিডিও আশা করি দিতে পারবো, দেবো, সেখানেও আপনারা দেখতে পারবেন।
এটা আপনাদের কত বছরে পা দিল?
আমরা ছোট করেই করতাম, বাড়িতে করা হতো। এই বছর নতুন আমি এটা চালু করেছি, র্যালি করে যাওয়াটা এই প্রথম হলো। 7-8 বছর।
অনুষ্ঠানটা কি আপনাদের, অনুষ্ঠানটা কোথায় হবে?
অনুষ্ঠানটা নিবারণ রায় স্কুলের যে মাঠ আছে সেই মাঠে আমরা অনুষ্ঠানটা গিয়ে শুরু করব। র্যালি করে গিয়ে মাঠে অনুষ্ঠান করছি আমরা।
এটা আপনাদের মূলত কত বছরে পড়লো?
8 বছর।
8 বছর। একটু নামটা বলুন।
শম্পা সাধুকা, রেনবো নৃত্য একাডেমি।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.